মাটির চুলায় রান্না খাশির নিহারী খেতে যে কতটা অসাধারণ, খুবই মজা লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই খাসির নিহারি সিদ্ধ করতে অনেকটা সময় লাগে, তাই সেখানে দিয়ে দেওয়া যায় লবণ এবং মানে কোনো বাটা ঘষা না দিয়ে লবণ এবং পেঁপে দিয়ে মাখিয়ে পানি দিয়ে সিদ্ধ করে করে নেওয়া যায়, তাহলে খুবই তাড়াতাড়ি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আমি এগুলোকে সিদ্ধ করে নিলাম। তারপরে তো চলে এসেছি, আগে আমি ওটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, আমি ভিডিও ক্লিক নিতে ভুলে গিয়েছিলাম। তারপরে তো চলে আসলাম সমস্ত বাটা মশলাগুলোকে নিয়ে। এখানে আমি সব বাটা মশলা দিয়েছি। এখানে আমি দিয়েছি পেঁয়াজ রসুন বাটা, তারপর দিয়েছি আদা বাটা, তারপর দিয়েছি জিরা ধনিয়া বাটা, তারপর দিয়েছি লবঙ্গ এলাচ দারচিনি বাটা। তা এগুলো দিয়ে আমি ভালো মতো মশলাগুলোকে সরিষার তেলে কষিয়ে নিলাম। দেখতেই পারতেছেন আমি সরিষার তেলে কষিয়ে নিলাম। তারপর এই তো নিহারির সঙ্গেকার পেঁপেগুলোকে আমি মানে এখানে দিয়েছি খাসির গোশের মাথা, এক কথা মাথার গোশগুলি, তারপর এখানে আছে ফেসকা, তারপরে এখানে আছে এক কথায় ফিলি, এক কথা ছাগলের মাথার গোশগুলি এবং সমস্তগুলোকে দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিছিলাম। এটা কিন্তু মানে মাটির চুলায় রান্না করলে খেতে খুবই অসাধারণ হয়, তাই আমি মাটির চুলাতেই রান্না করার আজকে চেষ্টা করেছি। মাটির চুলায় রান্না মানে অসাধারণ, অন্যরকম একটা টেস্ট। যারা মাটির চুলায় খান তারা তো জানেনই, আর যারা খান নাই তারা তো বোঝেন না। এগুলো মানে আমি আগেই মাথাগুলোকে কষিয়ে নিব। তারপরে যে আগে থেকে সেদ্ধ করে রাখা নিহারিগুলোকে এবার কষানো হয়ে আসলে, কিছুটা কষানো হয়ে আসলে মানে এগুলো সিদ্ধ করা আছে, তাই আমি অনেকটাই ভালো মতো কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম। দিয়ে পেঁপে দিলে যে কত তাড়াতাড়ি সিদ্ধ হয় যারা জানেন না তারা শুনে রাখুন, আর যারা জানেন তারা তো জানেনই। নানি দাদিরা মানে এগুলো মানে শেখানো, সেটা আমার মায়ের কাছ থেকে আমার শেখা, আর মা শিখেছিল নানির কাছ থেকে, এটাই স্বাভাবিক। মানে পেঁপে দিয়ে তারপর মানে নিহারিগুলোকে ঠ্যাংগুলোকে যদি লবণ দিয়ে মাখিয়ে সিদ্ধ করে নেওয়া যায়, খুব দ্রুত চুলাতেই সিদ্ধ হয়ে যায়। যারা জানেন না তারা একবার ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর চুলার রান্না কিন্তু সবসময় অসাধারণ। প্রেশার কুকারে দিলে হাড়গুলো অনেক সুন্দর সিদ্ধ হয়, কিন্তু কেন জানি আমার খেতে ভালো লাগে না। এই যে দেখতেই পারতেছেন আমি মাটির চুলায় রান্নাটি করতেছি। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এই যে আমি ফুটে নিচ্ছি, ফুটে তারপর যখন রান্নাটি হয়ে যাবে তখনও আপনাদের দেখাবো। এই নিহারি রান্না, সাথে মানে খাসির মাথা, এগুলো খেতে খুবই ভালো লাগে। মগজও আছে, মানে খাসির মাথার ভিতরকার যে মগজ সেটাও আছে, সেটা কিন্তু আমি শেষ পর্যায়ে দিয়ে দেবো। এটারও ভিডিও ক্লিক নেওয়া আমার খুব একটা মনে ছিল না, এটা একদমই দিতে হবে শেষের পর্যায়ে। ওই যে দেখতেই পারতেছেন এগুলো হচ্ছে খাসির মগজ। এটা একদম রান্না শেষ হয়ে আসার আধা ঘন্টা আগে দিতে হবে। আর মগজগুলোকে আমি আগেই লবণ হলুদ, তারপর শুকনা ঝাল এবং কিছুটা বাটা মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, মিনিনেট করে রেখেছিলাম। তারপরে তো শেষ পর্যায়ে দিয়ে দিয়েছি। এই যে দেখতেই পারতেছেন আমার নিহারি মাথা রান্না শেষ হয়ে এসছে। মাটির চুলায় এই রান্নাটি খেতে খুবই অসাধারণ, মানে অন্যরকম একটা সুস্বাদু ছিল। আমার কিন্তু প্রেশার কুকার তারপর সব রকম ব্যবস্থাই আছে, কিন্তু তারপরেও আমি মাটির চুলাতেই রান্নাগুলো করে নিয়েছি। খেতে যে কতটা ভালো ছিল। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন।